নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো pabda macher jhal একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। তার জন্য সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নিতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি, এভাবে লাল করে ভেজে নেব। নুন হলুদটা মাখিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে, তারপরে মাছগুলো ভেজে নেব। এবার মশলার মধ্যে এখানে রয়েছে দুটো পেঁয়াজ নিয়েছি টুকরো করে, হাফ ইঞ্চি আদা, 3-4 কোয়া রসুন নিয়েছি, পাকা লঙ্কা নিয়েছি বেশ কয়েকটা, একটু ঝাল ঝাল করে তৈরি করব। আর নিয়েছি 1 চামচ কালো সর্ষে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু জল, আর দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ। যেহেতু কালো সর্ষে দিয়েছি তো তেতো হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একটু লবণ দিয়ে কিন্তু এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার ফোড়নে দিয়ে দিলাম তেলে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু তেলের ওপরে হলুদ গুঁড়ো, যাতে কাঁচা লঙ্কা দিলে অনেক সময় ফাটে, সেই কারণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে কিন্তু আর ফাটবার চান্স থাকে না। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচোনো। আমি ওখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রথমে পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে, তারপরে মশলাটাও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো অল্প পরিমাণে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একদম যতক্ষণ না পর্যন্ত একদম মশলার থেকে তেল ছাড়া শুরু করছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। 2 চামচ মতন পোস্ত বাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে অল্প একটু জল অ্যাড করব। এটা কিন্তু একটু মাখা মাখা টাইপের ঝোলটা হবে, তো সেই জন্য আমি খুব বেশি জলের ব্যবহার এতে করব না। এই রেসিপিটা একটু মাখা মাখাই কিন্তু ভালো লাগে, তাই জলের পরিমাণটা অল্প করে দেব। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু কাঁচা তেল। কাঁচা তেলটা দিয়ে এবার মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা এই গ্রেভির মধ্যে বা ঝোলের মধ্যে 1-1.5 মিনিট মতন ফোটালেই কিন্তু pabda macher jhal একদম রেডি হয়ে যাবে। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে লাস্টে একটু ধনে পাতাও অ্যাড করতে পারেন। এটা একদম তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য।